রক্তদানের সার্থকতা মূল্যবোধ ও মানবিকতা এই কোটেশনের মর্যাদা রাখলেন রানাঘাট পুলিশ জেলার টিম সানিরাজের রানাঘাটের এক ট্রাফিক সিভিক ভলেন্টিয়ার একজন মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচালেন রানাঘাটের এক সিভিক এভাবেই বেঁচে থাক মানবতা সিভিক নিয়ে নানা সময় নানা অভিযোগ থাকে অনেকেরই আজকের রানাঘাটের এই সিভিকের উদার মানবতা সকলের মন জয় করে নিয়েছে সোমবার রানাঘাটের হবিবপুর এলাকার একজন পঞ্চান্ন বছরের মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল তখন বারো নম্বর জাতীয় সড়কে ট্রাফিকের ডিউটি করছিলেন রানাঘাটের বাপ্পা বিশ্বাস নামে এক সিভিক ভলেন্টিয়ার এলাকার পরিচিত ওই মহিলার পরিবারকে সে জিজ্ঞেস করে কি হয়েছে পরিবারের লোক জানায় ও পজিটিভ রক্ত দরকার কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না সে কথা শোনার পরে রানাঘাট মহকুমা হাসপাতালে ছুটে যান সিভিক বাপ্পা বিশ্বাস সেখানে গিয়ে বেড টু বেড রক্তদান করে প্রাথমিকভাবে ওই মহিলার প্রাণ বাঁচান তিনি বেশ কয়েকদিন চেষ্টা করেও মহিলাটির জন্য রক্ত জোগাড় করতে পারছিলেন না তার পরিবার বিষয়টি আপাত দৃষ্টিতে ছোট মনে হলেও ভাবুন একজন সিভিক রোগীর অসহায়তার কথা শুনে ছুটে গিয়ে নিজের শরীরের রক্তদান করলেন সেখানে সামাজিক দায়িত্ব ও মানবতার ছবি ফুটে উঠেছে বাপ্পার এহেন কাজের জন্য রোগীর পরিবারের এক সদস্য জানায় মায়ের অবস্থা খুব খারাপ ছিল রক্তের দরকার ছিল সোনার সাথে সাথেই আমাদের পাড়ার ছেলে সিভিক ভলেন্টিয়ার বাপ্পা যেভাবে আমার মাকে বাঁচানোর জন্য নিজেই রক্তদান করলেন কথা সে আমি ও আমার পরিবার চিরজীবন মনে রাখবো কালকে ওই চুলি বিজের উপর ডিউটি করছিলাম তখন ওখান থেকে একটা অসুস্থ মহিলাকে নিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছিলো কি হয়েছে জিজ্ঞাসা করাতেই বলছে রক্ত লাগবে তা রক্ত লাগবে তখন বললো রক্ত পাচ্ছি না ঠিক আছে তখন কী গ্রুপের তখন ওগুলো ও পজিটিভ রক্ত তখন বললো ঠিক আছে আমি দেবো বলে সেই রক্ত দিতে হসপিটালে গিয়েছিলাম আচ্ছা মহিলাটাকে আপনার পরিচিত হ্যাঁ আমার পরিচিত পাড়াই বাড়িতে আচ্ছা কেমন লাগছে রক্ত দান করলেন এবং একজন মৎস্য রোগীর প্রাণ বাঁচালেন কেমন লাগছে একটা মানুষকে তো প্রাণ বাঁচিয়ে দেখে প্রাণ বাঁচিয়ে তো নিজেকে ভালো মানে ভালোই লাগবে আচ্ছা ওই মহিলার বাড়ি কোথায় আমাদের পাড়ায় হবিপুর হবিপুর বয়স কত হবে বয়স ওই পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন ষাট রক্তদান কোথায় করলেন রানাঘাট হসপিটাল রানাঘাট হসপিটালে আচ্ছা আপনার নাম বাপ্পা বিশ্বাস